আমি এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর ভবিষ্যৎ যেন সুন্দর হয় সেটা কামনা করি।
Thank you.
যে সকল জায়গায় এই মেশিনগুলো বিক্রি করেছেন আমি সেগুলো ভিজিট করেছি, সেখানকার পারফরমেন্স ভালো, ভালো রেজাল্ট পেয়েছি, শুনেছি। এখন বাদ বাকিটুকু আমি নিলাম, আপনারা সবাই দোয়া রাখবেন আমি যেন ভালো করতে পারি। ইউটিউবের মাধ্যমে আধুনিক মেশিনারিজ প্রতিষ্ঠানটার খোঁজ পাই, তারপরে ওনাদের প্রতিষ্ঠানে আমি আসি, এসে যাচাই বাছাই করে এই প্রতিষ্ঠান থেকে অয়েল প্রেস মেশিনটি আমি ক্রয় করি।
আসসালামু আলাইকুম, আধুনিক কৃষি মেশিনারিজের শ্রোতাদের শুভেচ্ছা ও স্বাগতম। আমি ওয়াসিম আহমেদ, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমাদের আচ্ছা একটা অয়েল 125 মডেলের অয়েল মেশিন আজকে ডেলিভারি দিচ্ছি টাঙ্গাইল ঘাটাইল জেলা, ঘাটাইল থানাতে। তো আমাদের পরিচিত ভাই সোহেল রানা ভাই, সোহেল রানা ভাই আমাদের কাছ থেকে আজকে মেশিনটা ক্রয় করে নিয়ে যাচ্ছে। আমরা এই সরিষার তেলের মেশিনগুলা বিগত কয়েক বছর যাবৎ বাংলাদেশে সেল করে থাকি, আপনারা ভালো করে জানেন বা আমাদের আগের ভিডিওগুলো তো দেখছেন। তো এই মেশিনটা যে আমরা সোহেল ভাইয়ের কাছে সেল করলাম, সোহেল ভাই কিভাবে আমাদের কাছে আসলো, আমাদের ঠিকানা পেলো বা আমাদের কাছ থেকে কেন এই মেশিনটা ক্রয় করতেছে, এইসব বিষয় নিয়ে সোহেল ভাইয়ের সাথে একটু কথা বলবো। তো আপনারা আমার সাথে থাকেন, আর এই ভিডিওটা চলাকালীন অবশ্যই আমাদের পেজটাকে লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, তা এখন কথা বলতেছি সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম সোহেল ভাই। জি, ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ আল্লাহ রাখছেন ভালো।
হ্যাঁ।
আপনি কেমন আছেন?
তো আচ্ছা, আমি আপনাকে প্রশ্ন করতেছিলাম, আপনি তো আমাদের কাছ থেকে আজকে অয়েল এই যে মেশিনটা 125 মডেল মেশিনটা ক্রয় করলেন, তো আমাদের ঠিকানা কিভাবে পেলেন বা আমাদের কাছে কিভাবে আসলেন বা এত টাকার মেশিনটা আমাদের কাছ থেকে কেন ক্রয় করলেন, এটা একটু যদি বলতেন এদিকে তাকায়া।
জি আলহামদুলিল্লাহ। আসলে ইউটিউবের মাধ্যমে আধুনিক মেশিনারিজ প্রতিষ্ঠানটার খোঁজ পাই, তারপরে ওনাদের প্রতিষ্ঠানে আমি আসি, এসে যাচাই বাছাই করে এই প্রতিষ্ঠান থেকে অয়েল প্রেস মেশিনটি আমি ক্রয় করি। আমি এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর ভবিষ্যৎ যেন সুন্দর হয় সেটা কামনা করি।
Thank you.
আর আমাদের সাথে যে প্রতিশ্রুতি দিয়েছেন ভাইরা যেন সে প্রতিশ্রুতি রক্ষা করেন সেই কামনা আমরা করি। ধন্যবাদ ভাই।
জি সোহেল ভাই, আরেকটু কথা বলতেছি, মানে আপনি তো আমাদের মেশিনটা ক্রয় করতেছেন আমাদের কাছ থেকে, এই মেশিনটা তো প্রোডাকশনও আরো কয়েক জায়গায় গিয়ে আপনি ভিজিটে আমাদের যেগুলো সাইটগুলো চলতেছে ওইসব সাইটগুলো তো গিয়ে দেখে আসছেন, ওইখানে তো দেখে তারপরে আসে এখানে মেশিনটা ক্রয় করলেন,
হ্যাঁ, আপনি যে সকল জায়গায় এই মেশিনগুলো বিক্রি করেছেন আমি সেগুলো ভিজিট করেছি, সেখানকার পারফরমেন্স ভালো। আর সেগুলো জি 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 জি, সেটার আপনার ভালো রেজাল্ট পেয়েছি, শুনেছি।
তাদের কাছে ভালো রেজাল্ট শুনছেন, দেন হচ্ছে আমাদের কাছে আজকে আইসা মেশিনটা ক্রয় করে নিয়ে গেলেন।
এখন বাদ বাকিটুকু আমি নিলাম, আপনার সবাই দোয়া রাখবেন আমি যেন ভালো করতে পারি ইনশাআল্লাহ।
জি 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 সোহেল ভাই, ধন্যবাদ সোহেল ভাই আপনাকে। আর আপনি বলে দিচ্ছি, সোহেল ভাইয়ের মেশিনটা আজকে নিয়ে যাচ্ছে উনি, আমরা ওনার কারেন্টের লাইনটা পাওয়ার পরে আমাদের টেকনিশিয়ান গিয়ে স্পটে চালাবো। প্রোডাকশন ভিডিওটা তখন আমরা আপনাদের দিতে পারবো। প্রোডাকশন ভিডিওটা আমরা যখন তাদের স্পটে গিয়ে চালাবো, সোহেল ভাইও পারফেক্টলি স্যাটিসফাইড তখন হতে পারবে। তো এখন আজকে শুধু মেশিনটা শুনে নিয়ে যাচ্ছে আমার কাছ থেকে। তো আমরা মোটামুটি গাড়িতে লোড দেওয়ার ব্যবস্থা করতেছি। আপনারাও এই ধরনের মেশিন যারা ক্রয় করতে চান অবশ্যই আমাদের কাছে আসবেন। আর স্পেশালি সোহেল ভাইয়ের জন্য আমরা সবাই পার্সোনালি দোয়া করতেছি, আমার তরফ থেকে করতেছি, কোম্পানির তরফ থেকে যত ধরনের সাপোর্ট দেওয়া প্রয়োজন আশা করি আমরা দেওয়ার চেষ্টা করব সর্বোচ্চ। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।